মায়ের পরে যদি কেউ ভালোবাসে সেটা হলো নানি। আমার মা আজকে দেশ থেকে এসেছে, তো আমার মেয়ের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো দেশ থেকে কি কি নিয়ে আসছে অ্যান্ড কি রান্না বাড়া করলাম তা নিয়ে থাকছে আজকের video. So hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার মা আজকে সকালে এসেছে, তো দেশ থেকে পিঠা বানিয়ে এনেছে, তারপরে আরও অনেক কিছু এনেছে। তো এই তো বাদাম নিয়ে এসেছে, চীনা বাদাম, তারপরে নারকেল, আমাদের একদম গাছের মানে জুনা নারকেল নিয়ে আসছে। তারপরে এদিকে আমার হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, আর সে বাজার করে নিয়ে আসছে। তো গরুর মাংস আনছে, তারপরে মুরগি, তারপরে মাছ এনেছে, আর ঘরের টুকিটাকি বাজার লাগবে, তো সেগুলো এনেছে। তো আদা, রসুন, তারপরে মশলা, জিরা এগুলো লাগবে। তো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে শুধু মাছ আর গরুর মাংসটা রান্না করব। তো অর্ধেক রেখে দিচ্ছি মাছ, আর অর্ধেক রান্না করার জন্য নিচ্ছি। তো এদিকে আমি সব ধুয়ে একদম রেডি করে নিয়েছি। তো এখন আদা রসুন পেস্ট নেই, তো সেগুলোকে পেস্ট করে নেব। তো আমার মা অনেক দিন ধরেই আসবে বলতেছে, তো আসতে পারে না, তো আজকে হুট করে চলে এসেছে। তো সাথে আমার শাশুড়ি মাও এসেছে, কিন্তু সে চলে গিয়েছে তার ছোট পোলার বাসায়। তো আমার মা আমার মেয়েকে দেখার জন্য আমার বাসায় থেকে গিয়েছে। তো এদিকে একটু মশলাটাকে বাটায় ভরে নিচ্ছি। তো এদিকে এই তো জিরা, তারপরে এই লবঙ্গ এগুলো মানে ভরে নিয়েছি বাটায়। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। হলুদ লবণ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। তো আজকে রুই মাছ ভুনা করব আর একটু গরুর মাংস রান্না করব। তো এই তো গরুর মাংসটাকে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে আলু দিয়ে রান্না মানে কষিয়ে নেব। তো কষা এর পাকে আবার আরেক চুলায় মাছটাও ভাজা হয়ে গিয়েছে, মশলা কষিয়ে তারপরে এই তো মাছটাকেও ভুনা করে নিচ্ছি। তো আজকে বাত্রি কোনো রান্না বাড়া করব না, তো এই দুই পদ দিয়ে আজকে ভাত খাবো। তো এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে, পানি দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম। তাই এর পাকে আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। তো অনেক সময় লাগে মাংস হতে, তো আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তারপরে মাছটাও হয়ে গিয়েছে, এর পাকে নামিয়ে নিচ্ছি। তো আজকে আমার মা এসেছে, ভাবলাম একটু ভালো মন্দ রান্ধি। তো এই তো রান্না বাড়া শেষ, তারপরে ভাত খেতে দেবো। তো হাজবেন্ড শশা নিয়ে এসেছে, তো ভাতের সাথে শশা খাবে, তো শশাটা কেটে দিচ্ছি। তো শশা কাটা হয়ে গিয়েছে, এখন ভাত খেতে দিলাম। তো হাজবেন্ড আর কাজের ছাড়া আছে আমাদের, তো সবাইকে ভাত খেতে দিলাম। তো আমার মাও খাবে। তো আমার মেয়ে তো একদম নানিকে পেয়ে কোলে বসে উঠেছে। তারপরে আমার মা দেখি আমার মেয়ের জন্য রূপার চুড়ি এনেছে অ্যান্ড গলার চেন এনেছে। তো আমি তো দেখে মহা খুশি, আমার মেয়েও এগুলো পরে খুবই খুশি। তো এই তো পরিয়ে দিচ্ছি। তো এই দেখেন একদম খুব সুন্দর লাগছে, ছোট বাচ্চাদের হাতে চুড়ি থাকলে খুবই ভালো লাগে। তো আমার মেয়ে একদম খুশি সে পরে। তো এই তো দেখেন কি হাসিটা না দিচ্ছে। আমি বললাম, "মা, খুশি হয়েছো?" তো এই তো আমার মেয়ে তার মানে আমার বাইজির কোলে। তো সবাই ভালো থাকবেন, টাটা।
আল্লাহ হাফেজ।